নমস্কার বন্ধুরা, আজ আমি প্রথম আমার ইউটিউব চ্যানেলে লাইভে এসেছি। তোমরা কে কোথা থেকে দেখছো আমার লাইভটা সবাই একটু জয়েন্ট হয়ে যাও, সবাই আমার লাইভে এসো। সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা এবং প্রণাম জানাচ্ছি। তো আজ আমি প্রথম লাইভে এসেছি ইউটিউবে। তো আমার দু মাস হলো, দু থেকে এক মাস হলো আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি, তাতে আমি অনেক ভালোবাসা পেয়েছি। তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ সবাইকে। তোমরা এভাবে আমাকে পাশে থাকো, আমি যেন অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তো সবাই একটু চলে আসো আমার লাইভে। আড়াই হাজার সাবস্ক্রাইবের কাছে আমার লাইভটা পৌঁছানোর দরকার আর কি। তো তোমরা সবাই একটু লাইভে আসো ঝটপট। তোমাদের সঙ্গে আজ কিছু শেয়ার করতে চলে আসলাম। সর্বপ্রথম লাইভ করছি আজকে। আমার কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও ছোট্ট বোন হিসাবে। জানি প্রথম প্রথম ভিউজ আসবে না আর কি, কিন্তু তবুও চেষ্টা করছি। লুকিং সো বিউটিফুল, ওয়াও। আমি ভাবতে পারিনি যে আজকে আমার প্রথম লাইভে তোমরা এভাবে আসবে আমার লাইভে। Thank you so much, চারজন আমার লাইভে এসেছো। কি করছো দিদি ভাই? এই তো বসে আছি। অসংখ্য ধন্যবাদ। আমি ভাবতে পারিনি যে আমার লাইভে কুড়ি জন চলে আসবে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানিও। আমি আজ প্রথমবার লাইভে এসেছি আমার এই আইডিতে।
লাঞ্চ করলে না? এখনও করিনি। হাই বেবি, হ্যালো সবাইকে, নমস্কার সবাইকে। সবাই আমার লাইভে এসেছো, আমি অনেক খুশি হয়েছি, কারণ আমি আজ প্রথম লাইভে এসেছি। তাতেই কে কোথা থেকে দেখছো লাইক করে দিয়েছি দিদি ভাই, thank you thank you thank you thank you সবাইকে। আমি কিন্তু দু মাস হায়েস্ট দু মাস এখনও হয়নি, এক মাস থেকে এক মাস থেকে দেড় মাস হবে আর কি আমি এই চ্যানেলটা খুলেছি, তাতে আমি অনেক ভালোবাসা পেয়েছি। সত্যি ম্যাডাম আপনাকে অসংখ্য অসংখ্য প্রণাম। আপনাকেও আপনাকেও। বন্ধু তোমাকে দু চারটা কবিতা লিখেছি। আচ্ছা, তোমরা সবাই একটু আমাকে ভালোবাসা দাও, আর কিছু চাই না। আমি সবাইকে আমার তরফ থেকে আমি যতটা পারবো আমি সবার পাশে থাকবো, সবাইকে ভালোবাসা দিয়ে যাব। তো আমি লাইভটা করছি কোচবিহার থেকে। আমি কোচবিহারের মেয়ে, এক সাধারণ গ্রামের মেয়ে আমি। তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কি বন্ধু সুপ্তা, সুপ্তা ম্যাডাম তোমার জন্য কি কবিতা লিখতে পারি সেটা জানাবেন অবশ্যই। তোমরা সবাই কেমন আছো একটু জানাও, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। তোমাদের ভালোবাসায় যেন আমি অনেকটা দূর অনেক তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মদনমোহন মন্দির তো আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, আমরা অনেকবার গিয়েছি মদনমোহন মন্দিরে। এই ইদানিং আগে আবার যাওয়ার কথা আছে, ভিডিও দেখতে পারবে। আমার বাড়ি হচ্ছে কোচবিহারের আশেপাশে আর কি। তো আমি মদনমোহন মন্দিরে অনেকবার গিয়েছি, পুজো দিতে গিয়েছি। খুব সুন্দর, খুব সুন্দর। তোমরাও এসে ঘুরে যেতে পারো আমাদের কোচবিহার থেকে। কোথা থেকে দেখছো আমার লাইভটা?
সত্যি আমি ভাবতে পারিনি আজকে আমি প্রথম লাইভ করব আর তোমরা এত ভালোবাসা দিবে, সবাই চলে আসবে। আবার মুভির শুটিংটা হয়েছিল কোচবিহারের মদনমোহন মন্দিরে। এই জায়গাটা আপনার চেনা? অবশ্যই চেনা। ডিস্টার্ব করে না। সবাই চুপ হয়ে গেলে কেন, কিছু বলছো না? কমেন্ট করো, কমেন্ট করো বেশি বেশি করে। তোমাদের আমার, আমি তো নতুন, তোমরা হয়তো প্রথম দেখছো আমাকে। তোমাদের কিছু জানার থাকলে আমাকে অবশ্যই বলো, আমি অবশ্যই বলছি তোমাদেরকে। কারো কিছু জানার থাকলে। ফুলে ফুলে ভরে যাক তোমার ভুবন। তোমার জীবন। ওয়াও, খুব সুন্দর একটা কবিতা বলে শোনালো আমাদেরকে, খুব ভালো লাগলো, thank you. ধন্যবাদ। বাহ, খুব সুন্দর বললে। খুব সুন্দর হয়েছে। তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাও, আমার খুব জানার আগ্রহ যে আমার লাইভটা কত দূর পৌঁছালো। চেষ্টা করব, অনেক চেষ্টা করব, সবটুকু দিয়ে চেষ্টা করব তোমাদের মন জয় করার, ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার চেষ্টা করব আমি। তো আমার আরেকটা আইডি ছিল, সেই আইডিটায় একটা প্রবলেমের কারণে সেখানে আমার অনেক মানে সাবস্ক্রাইব ছিল এবং অনেক ভালোবাসা পেয়েছিলাম, কিন্তু সেখানে হচ্ছে অনেক একটা কারণে আমি সেই আইডিটা মানে মানে হারিয়ে ফেলি। তারপরে আমি এই নতুন আর একটা চ্যানেল খুললাম।
কুছ কুছ হোতা হে। মেরে মেহবুব। দিদিভাই, আমি সিউড়ি থেকে দেখছি। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে বোন আমার লাইভে অ্যাটেন্ড হওয়ার জন্য। ম্যাডাম, আমি খারাপ কমেন্ট করার মানুষ নই, মানুষ চিনতে ভুল করলে। কেন, আমি কি ভুল করলাম? আমি তো কিছু ভুল বলিনি। তুমি তো প্রত্যেকটা কমেন্টই খুব ভালো কমেন্ট করছো। আমার খুব ভালো লেগেছে যে তুমি এতগুলো কমেন্ট করলে আর কবিতা গেয়ে শোনালে, খুবই ভালো লাগছে আমার। আমি তো কোনো খারাপ কিছু বলিনি বা আমি তো খারাপ চিনিনি। তুমি ভুল কেন ভাবছো আমাকে? সুরজ কুমার আমাকে দুটি ফুল গিফট করলো। তোমরা একটু বলো না কোথা থেকে আমার লাইভটা দেখছো তোমরা। আমি কিন্তু কোচবিহারের মেয়ে, আমি কোচবিহার থেকে লাইভটা করছি। আমার বাড়ি কোচবিহার। আজ আমি প্রথম লাইভ করছি, আমি ইউটিউবে প্রথম লাইভ করছি। আমি হচ্ছে আমার কিন্তু অনেকগুলো। দিদি ভাই, তোমার কি লাভ ম্যারেজ? না না, আমার বিয়ে হয়েছে এখনও এক বছর হয়নি, এই তো দু মাস পরে এক বছর হবে। তুমি কোথা থেকে দেখছো বোন আমার লাইভটা? রবিবারে আমরা পিকনিকে যাচ্ছি খুব সুন্দর একটা জায়গায়, সেটা তোমাদেরকে আমি দেখাবো, ঘুরে দেখাবো, সেদিন লাইভ করবো। রবিবারে আবার লাইভে আসবো আমি, ঠিক আছে? জায়গাটার নাম তোমাদেরকে বলে দিই, তোমরা যদি কেউ জেনে থাকো বা সেখানে যদি ঘুরে এসেছো তো। গুরু কি গুরুবাতান আছে না, সেই গুরু সেই জায়গাটাতে আমরা যাব। তো সেখানে আমরা পিকনিকে যাচ্ছি রবিবারে। সেই দিন আমি ব্লগ মানে লাইভে আসবো আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে, তোমাদেরকে দেখাবো ঘুরে জায়গাটা, তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। না না, এক বছরই হয়নি এখনও, মানে বা বিয়ে হয়েছে।
মানে বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম না, এই তো দু মাস পরে এক বছর হবে আর কি বিয়ে হয়েছে। আমার সঙ্গে আমার আরেকটা বোনেরও বিয়ে হয়েছে, আমাদের দু বোনের একসঙ্গে বিয়ে হয়েছে। আমরা হচ্ছে পাঁচ বোন এক ভাই, ঠিক আছে? আমার দুটো দিদি আছে, আমি তিন নাম্বার। তারপরে আমার আর একটা বোন আছে যারও বিয়ে হয়েছে আর কি আমার সাথে, তারপর আর একটা বোন আছে, তারপরে ভাই। আমার বাড়ি আমার আমার মানে আমার হচ্ছে শ্বশুর বাড়ি হচ্ছে ফালাকাটাতে, আর বাপের বাড়ি হচ্ছে পুঁঠিবাড়িতে, মানে কোচবিহারের। ডেট হচ্ছে উনিশ তারিখ নাকি, উনিশ তারিখ না দু তারিখ না তিন তারিখ এরকম হবে, সেরকম ঠিক একটা মনে নেই। সবার মুখে শুধু শুনছি যে মানে আর মানে অ্যানিভার্সারি চলে আসছে আর কি, সবাই বলছে আর কি যে মাঘ মাসে বিয়ে হয়েছে, মাঘ মাসে, বাংলায়, বাংলার হচ্ছে মাঘ মাসে, মাঘ মাসের তিন তারিখ হবে নাকি এরকম হবে আর কি, তিন তারিখই হয়তো। বন্ধু তুমি কোথায় চলে গেলে আর কমেন্ট করছো না? কিছুতে খারাপ পেলে নাকি? আমি কিছু যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও আমাকে, আমি মনে হয় না যে কিছু ভুল বলেছি। দেখো কেউ যদি বাজে কিছু বলে তার মানে চোখে পড়লেও সেটা আমি দেখি না, এড়িয়ে যাই, না দেখার ভান করে থাকি। কি দরকার আছে কেউ যদি খারাপ কিছু বলে তার সঙ্গে কি আমি কিছু মানে মুখ লাড়তে যাবো নাকি? আমি মুখ যদি নাড়ি তাহলে তো আমি বাজে হয়ে যাব। তাই যার যেরকম ভাবনা চিন্তা সে সেরকম বলে যাক, আমার চোখ আছে আমি দেখছি, সেটা আমি অ্যাভয়েড করে দিচ্ছি। ও আচ্ছা আচ্ছা, তিন ইয়ার হয়ে যাবে, বাহ, তাহলে তো বেবি আছে তাই না?
তোমাদের সবার সঙ্গে আমার হচ্ছে জীবন কাহিনী, আমার সঙ্গে কি কি ঘটেছে কি না ঘটেছে আমি তোমাদেরকে সব বলবো, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, সব বলবো তোমাদেরকে। ও তাই, বাহ। না না না, খারাপ কমেন্ট করোনি তো, তুমি তো ভালো কমেন্টই করে যাচ্ছ। দেখো আমি কিন্তু আপনি করে কারোর সঙ্গে কথা বলবো না বা বলছি না, আমি কিন্তু সবাইকে মানে নিজের মনে করে তুমি করে কথা বলবো। আপনি আপনি ব্যাপারটা মনে হয় কি পর পর কেমন যেন একটা মানে মনে হয় নিজেকে। সুপ্তা ম্যাডাম আপনি কথা বলুন, কথা বলুন। সুপ্তা ম্যাডাম আপনি কিন্তু আমার সাথে কথা বলছেন না। ম্যাডাম আমি খারাপ কমেন্ট করা মানুষ নই। বাহ, খুব ভালো, খুব ভালো মনের মানুষ, খুব ভালো কমেন্ট করেছো, খুব ভালো চিন্তা ধারণা তোমার। দেখো আমার আমি অনেকে মানে আগে একটা মানে ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, সেই ভিডিওতে আমি অনেক ভালোবাসা পেয়েছি, অনেক কমেন্ট করেছে যে কি হয়েছে তোমার, তুমি এত দেখতে হাসি খুশি, তোমার দেখে মনে হয় না যে তোমার মধ্যে এত কষ্ট আছে, ঠিক আছে। অনেকেই অনেক প্রশ্ন, আমি বলেছি সময় আসুক তোমাদের সব প্রশ্নের জবাব আমি দিব, ঠিক আছে। তো আমার আমরা হচ্ছে ছয় ভাই বোন, আর হচ্ছে আমার বাবা কিন্তু একাই, আমার বাবার হাতে এক হাতেই সব হ্যান্ডেল করছে আমার বাবা সংসারটা, আমাদের পড়াশোনা খাওয়া দাওয়া সব কিছু। চার চারটা মেয়ে বিয়েও দিয়ে দিয়েছে। আমরা হচ্ছে পাঁচ ভাই বোন দেখে, মানে আমার বাবার পাঁচটা মেয়ে দেখে কত লোকে কত কথা বলেছে, কত কথা শুনেছি লোকের কাছে। পাঁচটা মেয়ে কিভাবে বিয়ে দিবে, হ্যান দিবে ত্যান দিবে। দেখো এখন চারটা মেয়ের বিয়ে হয়ে গেছে, আর একটা মেয়ে পড়ে আছে। এখন আমাদের বাড়িটাই ফাঁকা, আমাদের বাড়ি ঘরই ফাঁকা পড়ে আছে, কিন্তু মেয়েগুলো দেখো বিয়ে হয়ে গেছে। তোমাদের অনেক অনেক কিছু অনেক কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। আমি তো বললাম কমেন্টের স্টোরিটা খুব সুন্দর হয়েছে। আমি তো বলিনি দাদা তুমি বাজে কমেন্ট করেছো। হ্যাঁ, কেউ তো বলেনি তুমি বাজে কমেন্ট করেছো। কেন তোমার এরকম মনে হচ্ছে? তোমাকে কেউ বলেনি তুমি বাজে কমেন্ট করেছো।
সুপ্তা ম্যাডাম, তোমার জন্য তোমার সংসার জীবন সুখের হোক, সুন্দর হোক, তোমার শরীর যেন সুস্থ থাকে, ভালো থাকে, তুমি জীবনে অনেক বড় হও এই কামনাই করি বিধাতার কাছে। এটাই খুব ভালো থেকো, দূরে থেকেই চাই। ওয়াও, খুব সুন্দর বললো সুপ্তা বোন, তুমি দাদাটাকে thanks বলে দাও। বন্ধু, তোমার বাড়ি কোথায়? বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হই চাঁদে হাত বাড়াই। সে যাব। সুপ্তা ম্যাডাম, আপনাকে কমেন্ট করাটাই আমার অন্যায় হয়েছে। যদি কিছু খারাপ লিখে থাকি তার জন্য সরি। তার চেয়ে বেশি যদি খারাপ লিখে থাকে আপনার পায়ে ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। অজান্তে মানুষ মাত্রই ভুল করে। হ্যাঁ, এটা ঠিক, মানুষ মাত্রই ভুল করে, আর কিছু ভুল করলে তাকে হচ্ছে ক্ষমা করে দেওয়াটাও ঠিক আর কি।
মাছের মাথা
আমি বুঝতে পারছি না, জানি না কি ভুল করেছো বা তোমার কেন মনে হচ্ছে তুমি ভুল করেছো। আর বোনটাও তো বলছে তুমি ভুল করোনি বা তোমাকে কিছু বলেনি। না দাদা, আমি তো সেটা বলিনি একদম। তুমি অনেক ভালো মনের মানুষ, তোমার কমেন্টেই বোঝা যাচ্ছে। তোমার পাশে আছি আমি। তোমরা একটু লাইভটা শেয়ার করে দিও, ঠিক আছে? আর রবিবারের জন্য সবাই অপেক্ষা করে থেকো, ঠিক আছে? সেদিন কিন্তু খুব সুন্দর সুন্দর আর কি জায়গায় যাব, তোমাদের তোমাদেরও অনেক ভালো লাগবে। আমি জায়গাটা ঘুরবো, তোমাদের দেখাবো না সেটা কি হয়, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো, দূর থেকেই অনুভব করো।
দেখো নাই তোমরা খাই কলা করছি খাবারের সময় না হ্যাঁ।
যদি তুমি হুম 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 হুম। বলো বলো বলো। দি ভাই, আমি কতক্ষণ লাইভে, দি ভাই তুমি কতক্ষণ লাইভে থাকবে? এই তো আর কিছুক্ষণ আছি। কেন বোন? বোন তোমার হাজবেন্ড কি করে? তোমাদেরকে বারবার বলছি তোমরা রবিবারের জন্য কিন্তু ওয়েট করে থেকো আমার জন্য। বন্ধু কি লিখেছেন? আবার কবে আসবে লাইভে? চেষ্টা করব প্রত্যেকটা দিন লাইভে আসার চেষ্টা করব এই একই টাইমে। আজ প্রথম আসলাম তো, কালকে কালকে হচ্ছে লাইভে গিয়েছিলাম, লাইভ করতে করতে পারিনি, চব্বিশ ঘন্টা দেখাচ্ছিল। তারপরে দেখি মেসেজ এসেছে যে এখন লাইভ আমি করতে পারবো, তাই ভাবলাম আজকে একটু করি লাইভে। আমার হাজবেন্ড ও ফটোগ্রাফার। আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো। লেখাগুলোর মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে ছোট্ট ভাই বন্ধু মনে করে ক্ষমা করে দিও আমাকে। যদি কিছু খারাপ লেগে থাকে সরি, তার চেয়ে বেশি যদি খারাপ লেগে থাকে আপনাদের পায়ে ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। ছি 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 ছি, না এভাবে বলো না, এভাবে বলো না, এভাবে বলো না। তুমি কোনো ভুল করোনি, তুমি প্রত্যেকটা দিন আমার লাইভে আসবে। তুমি আর এই বোনটা প্রত্যেকটা দিন আমার লাইভে আসবে। আমি লাইভে এসেই তোমাদের দুজনকে খুঁজবো এবং মিস করবো, ঠিক আছে? খুব ভালো লাগলো যে আজকে প্রথম লাইভ করে আমার সঙ্গে এতটা মানে আমাকে এতটা ভালোবাসা দিবে আর এভাবে আমার সঙ্গে মানে জড়িয়ে যাবে। খুব ভালো লাগলো। প্রত্যেকটা দিন আসবে, আমি তোমাদেরকে মিস করব, খুঁজবো, আমি তোমাদেরকে ডাকবো আমার লাইভে এসে, ঠিক আছে? আমার হাজব্যান্ডের নাম অলোকে। ও আচ্ছা, খুব সুন্দর নাম। আর বাপের বাড়ি কোথায় তোমার?
চলো তাহলে আবার নেক্সট টাইমে লাইভে আসবো। আজকে এই পর্যন্ত, আজকে যেহেতু প্রথম আসলাম আজ এই পর্যন্তই। তো আমি আবার নেক্সট টাইমে লাইভে আসবো, দেখি কাল আসতে পারি, কাল আসবো, এই টাইমটাতে আসবো, একটা কি দুটোর দিকেই লাইভে আসবো, ঠিক আছে? বা একটা তিরিশে, একটা তিরিশে আসার চেষ্টা করবো সবসময়। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার প্রিয় বন্ধু বন্ধুকে এবং বোনকে টাটা জানাচ্ছি, ভালো থেকো। আমি তোমাদেরকে মিস করব এবং আমার পরবর্তী লাইভেও তোমাদেরকে ডাকবো, তোমরা এসো, ঠিক আছে? সত্যি খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে গল্প করে। টাটা।